ইউর হাইনেস শেখ তামিম মানহান আল থানি অনারেবল আমির অব খাতার মহামহিম শেখ তামিম মানহান আল থানি কাতারের সম্মানিত আমির ম্যাজিস্ট্রিস হাইনেস অ্যাক্সেলেন্সিস লেডিস অ্যান্ড জেন্টেলম্যান এগুলোর সবই হচ্ছে সম্মানসূচক কথা মহামহিমগণ উচ্চতগণ মাননীয়গণ মহোদয়গণ ও মহোদয়রা লেটমি বিগিন বাই এক্সপ্রেসিং অন বিহাফ অফ দ্য ফিফল অ্যান্ড দ্য গভর্নমেন্ট অফ বাংলাদেশ আওয়ার ডিপেস্ট সলিডারিটি উইথ দ্য ব্রাদার স্টেট অব কাতার অ্যান্ড ইটস রিজাইলেন্ট ফিফল আমি শুরুতেই বাংলাদেশের জনগণ ও সরকারের পক্ষে আমার ভ্রাতৃরাষ্ট্র আমরা ভ্রাতৃরাষ্ট্র কাতার এবং এই দৃঢ় প্রতিজ্ঞ জনগণের প্রতি গভীর সংহতি প্রকাশ করছি উই কন্ডেম ইন দ্য স্ট্রংএস্ট পসিবল টার্মস দ্য প্রভোক্ট অ্যান্ড আনজেস্টিফিয়াবল ইজরায়েলি অ্যাটাক অন দ্য সুবার্ণি টেরিটরি অফ খাতার আমরা সর্বোচ্চ কঠোর ভাষায় নিন্দা জানাছি প্ররোচিত এবং অযৌক্তিক ইসরায়েলের হামলার বিরুদ্ধে যা কাতারের সার্বভৌম ভূখণ্ডে সংগঠিত হয়েছেন এখানে উই কনডেম ইন দ্য স্ট্রংএস্ট পসিবল টার্মস এর অর্থ সে উই কনডেম আমরা নিন্দা আমরা নিন্দা করছি সর্বোচ্চ কঠোর বাসায় ইট ইজ এন অ্যাফ্রন্ট টু দা ডিগনিটি অব দ্যার মুসলিম উম্মা এই হামলা কেবল কাতারের উপর আঘাত নয় এটি সমগ্র মুসলিম উম্মার মর্যাদার অবমাননা আ ব্রাজেন ভায়োলেশন অফ ইন্টারন্যাশনাল ল অ্যান্ড আ ডেঞ্জারাস থ্রেট টু রিজন্যাল অ্যান্ড গ্লোবাল অ্যান্ড সিকিউরিটি আন্তর্জাতিক আইনের চরম বেপর লঙ্ঘন এবং আঞ্চলিক ও বিশ্বশান্তি ও নিরাপত্তার জন্য একটি মারাত্মক হুমকি বাংলাদেশ ভিউস ডিস অ্যাগ্রেশন অ্যাজ এ পার্ট অফ আ ডিস্টার্বিং প্যাটার্ন অফ রেকলেস অ্যাডভেঞ্চারিজম বা is, হুইস হুইস কন্টিনিউ টু ডিসগার্ড দ্য ইউনাইটেড নেশন চার্টার ইন্টারন্যাশনাল ল অ্যান্ড রিপিটেড রেজুলিশন অব দ্য ইউনাইটেড নেশনস বাংলাদেশ এই আগ্রাসনকে ইসরায়েলের বেপরোয়া সাহসিকতার একটি বিরক্তিকর দাসের অংশ হিসাবে দেখে যা জাতিসংঘের চার্টার আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের বারংবার দেওয়া প্রস্তাবনা the target on qatar is not an isolated incident. it's the uh, continuation of the complete disregard of israel of international law, of decades of occupation, illegal settlement, expansion, targeted assassinations, and indiscriminate bombing that have claimed the lives of কাউন্টলেস ইনোসেন্ট সিভিলিয়ান্স ইন প্যালেস্টাইন অ্যান্ড অ্যালসায়ার কাতারের উপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটি ইসরায়েলের আন্তর্জাতিক আইন পুরোপুরি অবজ্ঞা করার দীর্ঘ দশকের দখলদারিত্ব অবৈধ বসতি সম্প্রসারণ লক্ষ্যভেদ হত্যাকাণ্ড ও নির্বিচার মহবর্ষণের ধারাবাহিকতা যার ফলে প্যালেস্টাইন অন্যান্য স্থানে অসংখ্য নিরীহ নাগরিকের প্রাণহানি হয়েছে টুডে দ্য ইসলামিক ওল্ড মাস্ট সেন্ট আউনাইটেড অ্যান্ড আনসেস ইন ইসলামী বিশ্বকে একটি স্পষ্ট ঐক্যবদ্ধ ও অস্পষ্টতার বাইরে একটি বার্তা পাঠাতে হবে যথেষ্ট হয়েছে আমাদের একজনের বিরুদ্ধে আগ্রসন মানে আমাদের সবার বিরুদ্ধে আগ্রাসন উই কালেক্টিভলি হোল্ড ইসরায়েল অ্যাকাউন্টেবল ফর দ্যাক্ট অ্যাক্টিভিটিস আমাদের সম্মিলিতভাবে ইসরায়েলকে এই স্পষ্ট আগ্রাসনের জন্য জবাবদিহি করতে হবে এবং এই ধরনের অবৈধ কার্যক্রমে তাৎক্ষণিক বন্ধের দাবি তুলতে হবে বাংলাদেশ আ ফর্ডাইটেড ডিপ্লোম্যাটিক পলিটিক্যাল অ্যান্ড ইফ নেসেসারি ইকোনমিক মেজরস বাই অল ও মেম্বার স্টেটস টু ডিটার ফারদার ইসরায়েলি প্রভোকেশনস বাংলাদেশ সকল ও আইসি সদস্য রাষ্ট্রকে আহ্বান জানাচ্ছে সমন্বিত কূটনৈতিক রাজনৈতিক ও প্রয়োজনে অর্থনৈতিক পদক্ষেপ গ্রহণ করতে যাতে ইসরায়েলের আরও প্রালোচনা প্রতিরোধ করা যায় This is the moment of truth for the মুসলিম ummah. If we remain divided, we involve দোস হু who টু আন্ডারমাইন আওয়ার our আওয়ার সুপার uh, trample অ্যান্ড the rights of দ্য রাইটস অফ আওয়ার এটি মুসলিম উম্মার জন্য সত্যতার মুহূর্ত যদি আমরা বিভক্ত থেকে যাই তাহলে আমরা তাদের উৎসাহিত করবো যারা আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করতে এবং আমাদের জনগণের অধিকার লঙ্ঘন করতে চায় ইফ উই স্ট্যান্ড ইউনাইটেড উই ক্যান কমফেল দ্য আইনেসর টু রেসপেক্ট ইন্টারন্যাশনাল নর্মস অ্যান্ড এনশিউর জাস্টিস ফর দ্য ভিকটিমস যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা আগ্রাসীকে আন্তর্জাতিক নিয়মকানুন সম্মান করতে বাধ্য করতে পারবো এবং শিকারদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারব বাংলাদেশ অলসো আন্ডার স্কোর্স দ্য অফ অ্যাড্রেসিং দ্য রুট কজ অফ দিস ক্রাইসিস দ্য আনরিজার্ভ কোয়েশনস অফ প্যালেস্টাইন বাংলাদেশ এই সংকটের মূল কারণ প্যালেস্টাইনের অমীমাংসিত প্রশ্ন সমাধানের জরুরিতা ও গুরুত্ব বিশেষভাবে তুলে ধরেন We reaffirm our steadfast support for the establishment of an independent, viable, and sovereign state of Palestine with Jerusalem as its capital based on the pre 1967 borders. আমরা দৃঢ়ভাবে পুনর্ব্যক্ত করছি প্যালেস্টিনের স্বাধীন সক্ষম এবং সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি আমাদের অবিচল সমর্থন যা রাজধানী হবে জেরুজালেম এবং যা উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী সীমানার উপর ভিত্তি করবে দি সামিট মাস্ট নট এন্ড উইথ ওয়ার্ডস অ্যালন মাননীয়গণ এই শীর্ষ সম্মেলনে শুধুমাত্র কথা সীমাবদ্ধ থাকা উচিত না অর্থাৎ এখানে শুধু কথাবার্তা দিয়ে শেষ করা যাবে না কাজেও তা প্রকাশ করতে হবে আওয়ার পিপল এক্সপেক্ট টু অ্যাক্ট ইন ডিফেন্স অফ জাস্টিস ফিস অ্যান্ড দ্য ডিগনিটি অফ দ্য উম্মা আমাদের জনগণ আমাদের থেকে প্রত্যাশা করে যে আমরা ন্যায় শান্তি এবং উম্মর মর্যাদার রক্ষায় কাজ করবো বাংলাদেশে ওয়ালাইজ স্টুড অন দ্য সাইট অফ জাস্টিস অ্যান্ড উই উইল অলাইজ রেজ আওয়ার বয়েস অ্যাগেন্স্ট অফিসার হোয়ার এভার ইট ওয়াক্স বাংলাদেশ সময় ন্যায়ের পাশে দাঁড়িয়েছে এবং আমরা সর্বদা অত্যাচারের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর তুলব যেখানে কোনো অত্যাচার যেখানে কোনো অত্যাচার ঘটে মানে যেখানেই অত্যাচার ঘটুক না কেন এটাই বুঝাচ্ছে উই স্ট্যান্ড রিজুলুট উইথ কাতার অ্যান্ড উইথ অল দোজ আর এজিস্টিং অ্যাগ্রেশন অ্যান্ড অপেশন আমরা দৃঢ় সহ কাতারের পাশে দাঁড়াই এবং সকলের পাশে যারা আগ্রাসন ও দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ করছে